সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি মোহাম্মদ আব্দুল হান্নান তালুকদার ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপন নিয়ে যেই দ্বন্দ্ব শুরু হয়েছে, তা নিয়ে আলোচনা করছি। বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপন নিয়ে দ্বন্দ্বে দেখা যাচ্ছে দেশের বিভিন্ন সংগঠন ও ব্যক্তি এর পক্ষে বিপক্ষে কথা বলছে। মানবাধিকার রক্ষার দায়িত্বে জাতিসংঘের অর্থনৈতিক এবং সামাজিক পরিষদকে ন্যস্ত করা হয়েছে। সাধারণ পরিষদের প্রস্তাব অনুসারে 1946 খ্রিস্টাব্দের 18 ফেব্রুয়ারি অর্থনৈতিক এবং সামাজিক পরিষদের একটি কার্য কমিশন রূপে মানবাধিকার সম্পর্কিত কমিশন গঠিত হয়। এই কমিশনের অফিস ঢাকায় স্থাপনের প্রস্তাব এসেছে। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এর সমর্থন দিয়েছেন। সাথে সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এর পক্ষে বিপক্ষে বিভিন্ন ব্যক্তি, সংগঠন ও জোটের বক্তব্য উঠে আসছে। ইদানীং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পেরেছি, সাংবাদিক ইলিয়াস হোসেন ও কনক সারোয়ার সহ তাদের যেই অনুসারীরা আছে, তারা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই পক্ষ, সেই পক্ষ অবলম্বন করছেন। কেউ কেউ অভিযোগ করছেন যে এরা সিআইএ এর এজেন্ট হিসেবে কাজ করছেন, যেহেতু এরা এই অফিস ঢাকায় স্থাপনের পক্ষে কথা বলছেন। গতকাল দেশের উলামা সমাজের বৃহৎ একটি যৌথ সভা বা বিক্ষোভ মিছিল অনুষ্ঠান হয়েছে। সেখানে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী কঠোর ভাষায় ঢাকায় মানবাধিকার সংস্থার অফিস স্থাপনের বিরোধিতা করেছেন। তিনি যুক্তি প্রদর্শন করেছেন যে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ মুসলমানদের পক্ষে কোথাও কাজ করেনি, কারণ 1945 খ্রিস্টাব্দে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ গঠনই করা হয়েছিল শান্তির জন্যে। প্যালেস্তাইনের মুসলমানরা যখন ধ্বংসের দ্বারপ্রান্তে, তাদের উপর যখন ইসরায়েল হামলার পর হামলা চালিয়ে তাদের স্থাপনাগুলো ধ্বংস করে দিয়েছে, তাদের নারী, শিশু, এমনকি চিকিৎসাধীন যেসব লোক ছিল হসপিটালে, সেই হসপিটালগুলো সহ তারা বোমা মেরে উড়িয়ে দিয়েছে। সেখানে বারবার মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, জাতিসংঘ নিশ্চুপ। তেমনি কাশ্মীরের মুসলমানদের বেলায়, মিয়ানমারের মুসলমানদের বেলায়, আফগানিস্তানের মুসলমানদের বেলায়, ইরাকের মুসলমানদের বেলায় এই মানবাধিকার সংস্থা মুসলমানদের পক্ষে দাঁড়ায়নি। সুতরাং ঢাকাতে যদি এই সংস্থার অফিস করা হয়, তাহলে এই উলামা সমাজ যারা দেশের ইসলামের পক্ষে কাজ করছেন, তারা যখন ইসলামের পক্ষে কোনো কাজ করবে, যারা যখন বিধর্মীরা যখন মুসলমানদের বিরুদ্ধে এবং আমাদের প্রিয় নবীর বিরুদ্ধে কটূক্তি করবে, তার প্রতিবাদ করবে, তখন এই মানবাধিকার সংস্থা ঢাল হয়ে দাঁড়াবে, অর্থাৎ প্রতিবাদ করতেও দিবে না। এই আশঙ্কা প্রকাশ করে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এই মানবাধিকার সংস্থার বিরোধিতা করেছেন। তেমনি অনেক মাদানী হুজুর, তিনিও কঠোর ভাষায় এই মানবাধিকার যে অফিস ঢাকায় স্থাপনের বিরোধিতা করেছেন। এতে করে দেশে যে একটা দ্বন্দ্ব শুরু হয়েছে, তা নিরসন করা অবশ্যই দরকার। এই ব্যাপারে যেই নিবন্ধনকৃত রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা সর্বদলীয় একটা সভা আহ্বান করে প্রধান উপদেষ্টা মহোদয় যদি এর একটা সমাধান খুঁজেন, তাহলে আমার মনে হয় এই নিবন্ধনকৃত রাজনৈতিক দল এবং যেসব ওলামা সমাজ আছে তাদেরকে নিয়ে একটা সর্বদলীয় একটা মিটিং আহ্বান করে এর একটা সমাধান খুঁজতে পারেন। সেখানে হয়তো এর একটা সমাধান হতে পারে। এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।